প্রিয় সাথীরা, Travel with Lily YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে পৌঁছে গেছি সোদপুর শিরডি সাই বাবার মন্দিরে, যেখানে এলেই অশান্ত মন শান্ত হয়ে যায়। আসুন তাহলে এই শিরডি সাই বাবা মন্দিরে কিভাবে এলাম, এখানে প্রসাদের ব্যবস্থা আছে কি না, বা কখন আরতি হয়, খরচ কত, পুরোটাই বলবো। আমার যাত্রা শুরু কৃষ্ণনগর সিটি জংশন থেকে। তো চলুন আজকে যাওয়া যাক। যেতে ভাড়া পড়বে মাত্র পঁচিশ টাকা সোদপুর স্টেশন পর্যন্ত পৌঁছাতে। অবশ্য আপনারা শিয়ালদা স্টেশন থেকেও কিন্তু ব্যারাকপুরগামী যে কোনো ট্রেনে পৌঁছে যেতে পারেন এই সোদপুর স্টেশনে। সোদপুর স্টেশন থেকে এক নাম্বার প্ল্যাটফর্ম দিয়ে বাইরের দিকে বেরিয়ে এলেই দেখবেন টোটো স্ট্যান্ড পাবেন। তবে এক নাম্বার প্ল্যাটফর্মের শেষের দিক থেকে বেরোলেই বেশি ভালো হয়। পেছন দিক থেকে বেরিয়ে যদি আপনারা বলেন যে সম্মিলনী অটো কোথা থেকে ছাড়া হয়, তাহলে সবাই বলে দেবে। মাত্র কুড়ি টাকা ভাড়ায় অপূর্ব সুন্দর রাস্তা দেখতে দেখতে আমরা কিন্তু পৌঁছে গেছি অলরেডি এই সোদপুর শিরডি সাই বাবা মন্দিরে। তো চলুন এবার ভেতর দিকে যাই। পৌঁছাতে সময় লাগলো মোটামুটি পঁচিশ মিনিট মতো। ওই যে দেখতে পাচ্ছেন মন্দিরটা, কি অপূর্ব সুন্দর। এই মন্দিরের পাশে কিন্তু পুজো দেওয়ার জন্য বেশ কিছু দোকানও পাবেন। পৌঁছে গেছি
সাই বাবা মন্দিরে। চলুন ভেতরটা যাই, দেখবো। আশা করি খুব খুব ভালো লাগবে। শুনতে পাচ্ছি এখানে মন্ত্র উচ্চারণে পুজো হচ্ছে।
এখানে আমরা পৌঁছালাম বিটি রোড হয়ে, এবং এই মন্দিরটি সকাল ছটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত খোলা থাকে, আবার বিকাল তিনটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। কি অপূর্ব সুন্দর মন্দিরটি, দেখলেই প্রাণটা জুড়িয়ে যাবে। এবং যদি আরতি দেখতে চান, আরতির টাইমটা বলে রাখি, সকাল ছটায়, আবার হবে দুপুর বারোটায়, আবার সাড়ে পাঁচটায় এবং সর্বশেষ আরতি রাত সাড়ে আটটায়। অপূর্ব সুন্দর এই মন্দিরটিতে আসলে আপনা থেকে অশান্ত মন কিন্তু শান্ত হয়ে যাবে।
আজকে আমার কপালটা খুব ভালো, লাইনে কেউ নেই, একদম ফাঁকা।
পুজো দেওয়ার জন্য এই যে একটা বিশাল লাইনের ব্যাপার রয়েছে, তবে আজকে বৃষ্টির দিন, আজকে ভক্ত সমাগম খুব কম, তার জন্য একেবারেই ফাঁকা।
এই মন্দিরের যে মূর্তি আছে, সাই বাবার মূর্তি, তার সামনেই রয়েছে চরণ পাদুকা এবং ওপরটা অপূর্ব কারুকার্য, আপনারা দেখতেই পাচ্ছেন। সিংহাসন সহ গোটা মন্দিরটি অপূর্ব সুন্দরভাবে সজ্জিত। এই মন্দিরে কিছুক্ষণ বসলে এত শান্তি, এত তৃপ্তি পাবেন সেটা ভাষায় বলা যাচ্ছে না। আর এটা দেখছেন টয়লেটে যাবার রাস্তা, দেখুন কেমন সুন্দর ঝাঁ চকচকে, অনর্গল পরিষ্কার হচ্ছেই, কোথাও এতটুকু আবর্জনা আপনি পাবেন না। এবং এই যে টয়লেট এখানে আছে, টয়লেটে কিন্তু দুটো ভাগ করা রয়েছে, পুরুষ এবং মহিলা। ভেতরটাও কিন্তু দেখুন জলের ব্যবস্থাও আছে এইখানেই। এবং এই টয়লেটের এই যে ভেতরটা দেখাচ্ছি, দেখুন পুরুষ এবং এই যে মহিলা লেখা রয়েছে। টয়লেটের ভেতরটা কত ক্লিন, একেবারে ক্লিন। এই টয়লেটে যাবার যে রাস্তা, সেই রাস্তা দিয়েই কিন্তু কিচেনে যাওয়ার ব্যবস্থা আছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কিচেন। আর পাশে দুপাশেই রয়েছে সাই বাবার স্মৃতি জর্জরিত কিছু ছবি। এই যে মন্দিরটা দেখছেন, এই মন্দিরটিতে আসতে গেলে খালি পায়ে আসতে হয়। সামনের দোকানগুলিতে কিন্তু বিনে পয়সাতে জুতো রাখতে পারবেন এবং ডালাও ওখান থেকেই কিনতে পারবেন। তো সাথীরা, আজকের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করুন প্লিজ। এই রকম আরও অনেক ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য আমি তাহলে উৎসাহ পাব। খরচের হিসাব ডেসক্রিপশন বক্সে থাকলো। আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকুন, ধন্যবাদ।